গত ৫ অগস্টের পরে তৎকালীন ট্রাস্টি বোর্ডের হর্তাকর্তাদের অনিয়ম দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য খুলনার নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয় ঘিরে অস্থির পরিস্থিতি তৈরি করে আওয়ামী দোসর সিরাজুল হক চৌধুরী সহ তার অনুসারীরা। ইতিমধ্যে অনেক দুর্নীতির একাধিক তথ্য প্রমাণও হাতে এসেছে। তার মধ্যে উল্লেখযোগ্য, তিনি সহ আরও কয়েকজন বিশ্ববিদ্যালয় থেকে নিয়ম বহির্ভূতভাবে বিভিন্ন সময় কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। মাসিক সম্মানী, ঈদ বোনাস এবং গিফটের নামে এসব অর্থ লুটপাট করা হয়েছে বলে বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে। বিশ্ববিদ্যালয় সূত্রে আরও জানা যায়, সিরাজুল হক চৌধুরী নিজের স্ত্রীকে করেছেন হেলথ সায়েন্স ফ্যাকাল্টির ডিন, অথচ তিনি থাকেন লন্ডনে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রচ্ছন্ন হুমকি দেওয়ার জোরালো অভিযোগ রয়েছে সিরাজুল হক চৌধুরী সহ তার অনুসারীদের ওপর, যা এখন আদালতে বিচারাধীন।
আগে যে চেয়ারম্যান ছিল সিরাজুল হক চৌধুরী, উনি হচ্ছে অনেক দুর্নীতির সাথে যুক্ত ছিলেন, অনেক টাকা নয়ছয় করছে। সঙ্গে সঙ্গে ওনার একটা আপত্তিকর ভিডিও আমরা ভাইরাল হয় সেটা দেখছি। তারপরে আমরা স্টুডেন্টরা আর কি আন্দোলনের মাধ্যমে তাকে উৎখাত।
কোনো অস্থিরতা থাকতো তাহলে এভাবে ক্লাসও করতে পারতাম না, আর মিডের এক্সামের ডেটও দিত না। সো আমার মনে হয় না কোনো অস্থিরতা আছে, আমরা দেখতে পাচ্ছি।
বিভিন্ন দুর্নীতি কাজের সাথে যুক্ত ছিল, নানাভাবে মনে করেন টাকা মেরে খেত।
আমাদের সব কিছু ঠিকঠাক চলছে, যেগুলা এগুলো আসলে।
ব্যক্তিগতভাবে সিরাজুল হক চৌধুরী ও অত্র বিশ্ববিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত রেজিস্ট্রার শাহিদা খানমের একটি আপত্তিকর সিসিটিভি ভিডিও বিভিন্ন মাধ্যমে ভাইরাল হয় গত ১৯ জুন ২০২৫ তারিখে। তৎকালীন সময়ে এই সংক্রান্ত বিষয় নিয়ে ক্যাম্পাসে আন্দোলনও করে শিক্ষার্থীরা। ভাইরাল হওয়া সিসিটিভির ভিডিওর সময়সীমা ছিল ৩ মিনিট ১২ সেকেন্ড। ভিডিও শুরুতে দেখা যায়, রিসেপশনিস্ট ফারহানা কিছু একটা বলে সিরাজুল হক চৌধুরী ও শাহিদা খানমের কাছ থেকে চলে যান। তিনি চলে যাওয়ার সাথে সাথে ৭ সেকেন্ড পরেই নিজ চেয়ার থেকে উঠে সিরাজুল হক চৌধুরীকে কিছু একটা ইঙ্গিত দিয়ে চলে যাওয়ার জন্য দরজার দিকে যাচ্ছেন শাহিদা খানম। কিন্তু তিনি দরজা দিয়ে বের না হয়ে দরজার সামনে থাকা অনেকটা ফাঁকা এই জায়গায় লুকিয়ে যান। অন্যদিকে সিরাজুল হক চৌধুরী ১৫ সেকেন্ড পরেই তার চেয়ার থেকে উঠে তিনিও দরজার দিকে গিয়ে দরজায় হাত দিয়ে বাইরে বের না হয়ে শাহিদা খানম যে ফাঁকা জায়গাটিতে লুকিয়ে আছে তিনিও চলে যাচ্ছেন সেই জায়গাতে। ২০ সেকেন্ড থেকে ১ মিনিট ৫৭ সেকেন্ড পর্যন্ত সিরাজুল হক চৌধুরী ও শাহিদা খানম একান্ত সময় কাটান সেখানে, যা সিসিটিভির ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে।
বেশ কিছুক্ষণ সেখানে থেকে কিছুটা স্বস্তি পেলেন এমন ভাব করে প্রথমে বেরিয়ে আসেন সিরাজুল হক, পরে চুল ঠিক করতে করতে আসেন শাহিদা খানম, যা কিনা ইঙ্গিত করে খারাপ কিছুর।
ইতিপূর্বে তাদের সম্পর্ক পাকাপোক্ত করার জন্য সিরাজুল আগের রেজিস্ট্রার মোল্লা আমির হোসেনকে মাত্র একদিনের নোটিশে পদত্যাগ করান এবং শাহিদা খানমকে দায়িত্ব দেন। বিষয়টি নিয়ে ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আলোচনার ঝড় উঠেছে। শিক্ষার্থীরা বলছেন, ফ্যাসিবাদের দোসরদের ষড়যন্ত্রের জাল থেকে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটিকে রক্ষা করতে হবে।